আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমরা প্রান্তিক খামারিরা আসলে কেন লাভবান হইতে পারি না? আমরা আসলে মূলত ইউটিউব দেখা মুরগি পালনে বা মুরগি সেক্টরে আসি যে মুরগি পালন করলেই লাভ। তো আসলে একটু পরিবেশটা দেখাই। দেখতে পারতেছেন খাবার দিছে, মনে হয় যে একটা গরুরও এত বড় একটা গাবলায় খাবার দেয় না। তো একেবারে স্যাঁতস্যাঁতে ভিজা একটা পরিবেশ আর কি, মশারি দিয়ে রাখছে, মশারির ভিতরে আর কি আটকায় রাখছে। তো আরেক সাইডে আসলে একটা ঘর, খুব সুন্দর একটা ঘর, কিন্তু সুন্দরের ভিতরে অসুন্দর, মানে 3 সাইজের না যেন 4 সাইজের মুরগি একটা ঘরের ভিতরে, মানে একসাথে সবগুলো মুরগি, খাবারের কোনো ঠিক নাই, মানে পানি পাত্রের কোনো ঠিক নাই। 3 সাইজের মুরগি একটা আরেকটা ঠোকরাইতেছে, বড়টা ছোটটা ঠোকরাইতেছে, পাড়াইতেছে। আর এই সাইডে দেখতে পারতেছেন কিছু মুরগি বাচ্চা বোর্ডিং করতেছে একটা কক্সের ভিতরে, একেবারে বিজ্ঞানসম্মতভাবে মানে বোর্ডিং করতেছে, দেখলেই বোঝা যায় আর কি। মানে এইরকম বোর্ডিং করে তারপরে হঠাৎ করে যখন মুরগি বড় হইবে, দেখবেন হঠাৎ করে মুরগি মারা যাইতেছে, তখন আপনি কল্পনা করতে পারবেন না বা বুঝতে পারবেন না যে আসলে কেন মুরগি মারা যাইতেছে। তো কারণ এই যে ছোটোবেলায় আপনি ওরে মাইরে ফেলাইছেন, মানে ওরে ঠিক মতন বোর্ডিং করতে পারেন নাই। এই সাইডে দেখতে পারতেছেন খাবারের পাত্র, মানে এরকম খাবার খাওয়ানোর থেকে না খাওয়ানো খুব ভালো। মানে খাবারের পাত্র এরকম খোলা রাখা যাবে না, কোনো সময় খোলা রাখবেন না, সবসময় আটকায় রাখার চেষ্টা করবেন। দেখতে পারতেছেন মানে এই সাইডে একটা কক্সিটের ভিতরে এমনি অল্পটুক জায়গা, তারপরে একটা পানির পাত্রের ভিতরে ওই যে মুখটা, সেটার ভিতরে খাবার দেয়, আর কিছু খাবার এই যে নিচেও দেখতে পারতেছেন ছিটাই ছিটাই দিতেছে। আর মুরগিগুলোর অবস্থা দেখলে বোঝা যায় যে আসলে ওরা আসলে একটা আযাবের ভিতরে আছে। এই বাচ্চাটা দেখেন, মানে বাচ্চাটার পাক একেবারে বের হয়ে গেছে, 3 দিনের বাচ্চা, 3 দিনের বাচ্চা এরকম হওয়ার কথা না। আসলে আলোটা বা তাপটা ঠিক মতন পাইতেছে না, ওর শরীরের তাপ ঠিক মতন লাগতেছে না, কারণে আসলে বাচ্চাটা এরকম জিম দিয়ে আছে। এই বাচ্চাগুলো আসলে টিকবে না, একটাও টিকবে না বাচ্চা। তো নিচে দেখেন খাবার দিয়ে রাখছে বা খাবার পড়ে আছে, এই খাবারগুলাই কিন্তু আবার বাচ্চাগুলা খাইবে ময়লা সহ। ওমা, এদিকে দেখি আবার একটা হাঁসের বাচ্চা আছে, মানে হাঁসের বাচ্চাটারে মনে হয় যে আওয়ামী লীগের মতন মায়েরা একেবারে ভর্তা বানাই রাখছে। আর এই সাইডে দেখেন এতগুলো বাচ্চার জন্য পানির পাত্র দিছে, পানির পাত্রটা এরকম না দিয়ে একটু জায়গায় দেওয়া উচিত ছিল, যেহেতু এখন দেশি মুরগি এগুলা, দেশি মুরগিগুলো খাবার ছিটায় বা ময়লাগুলো ছিটায়, ওগুলো সব পানি পাত্রের ভিতর পরে ওই পানি আবার মুরগিগুলো খায়। এই হাঁসটা দেখেন একেবারে ফ্রেন্ডলি। তো যাই হোক, এই সাইডে তার কিছু দেশি মুরগি আসলো, অনেকগুলো দেশি মুরগি, কিন্তু একটাও কাজের মুরগি না আসলে। মুরগিগুলো আমি 11টার সময় গিয়ে দেখি যে এখনও মানে ঘরবন্দি। আর ঘর যদি বলি, ঘরের আসলে আমার ভিডিওটা করতে ভুলে গেছিলাম, মানে তক্তা দিয়ে গ্রামের বাড়িতে আসলে যেরকম খোপ বলে আর কি, আমরা খোপ বলি, তো একটা খোপের মতন উঠাইছে।
আর এটার ভিতরে একেবারে কবরের মতন, মানে চারিদিকে একেবারে অন্ধকার, আর বাতাস আসা যাওয়ার মতন কোনো জায়গা নাই। তো আমি দেখার জন্য আসলে একটু মাথাটা ভিতরে দিছি, মানে এত পরিমাণে মুরগির গন্ধ বা একটা গ্যাসের মতন আর কি। আর মুরগির সাইজ যদি বলেন, মানে 3 মাস 2.5 মাসের দেশি মুরগি যতটুক, তার ডিম পাড়া মুরগিগুলো আসলে অত বড় ছিল। আর এটার কারণ ওই যে আপনার ঘরের পরিবেশ ভালো না, ঘরের পরিবেশ ভালো না, তাছাড়া বোর্ডিং টোর্ডিং সে ঠিকভাবে হয় না, এই জন্য আসলে এই মুরগিগুলা এরকম। মানে এই যে একটা মুরগি আমার হাতে দেখতে পারতেছেন, এই মুরগিটাও নাকি ডিম পারে, কিন্তু 3 মাসের বাচ্চা যেরকম আসলে বড় হয় ঠিক ওইরকম ছিল, 3 মাসের বাচ্চার মতন আর কি। ওয়েট যদি বলি আমি, ওয়েট ছিল 700 গ্রাম এরকম, 600-700 গ্রাম, মানে একেবারে ছোট মুরগি, শুকনা মুরগি। আর খাবার হিসেবে তারা মনে হয় যে ওই যে ধানের যে কুড়া আছে ওইগুলো আর কি খাওয়ায় ফ্যানের সাথে মিশায়, মানে খাবারও ঠিকঠাক দেয় না। তো এরকম মুরগি পালন করে তো আসলে লাভবান হওয়া সম্ভব না, বা লাভের মুখ দেখা সম্ভব না। মুরগিটা ধরে দেখছিলাম মানে পশম টশম খুব ভালো আছিল, পলক টলক বা চোখ টোক খুব ভালো আছিল, কিন্তু বেশি দিন ভালো থাকবে না। মানে এরকম পরিবেশে আসলে মুরগি টিকে না। এটা টিকে আছে তার তা মনে হয় যে কপালের জোরে। তো যাই হোক, এই সমস্ত কারণে আসলে আমরা মুরগি পালন করে আসলে লাভবান হইতে পারি না। তো এইটা হচ্ছে আরেকজন খামারি, মানে আরেকজন মুরগি পালে আর কি। তো তার পরিবেশটা আসলে আরও ভয়ঙ্কর, মানে সে অনেকগুলো বাচ্চা একটা, এটাকে বলে হচ্ছে আফরো বলে আমাদের গ্রামে, তো জানি না আপনাদের এলাকায় কার কি নামে ডাকেন। তো অনেকগুলো বড় বড় বাচ্চা আসলে খাওয়ার মতন আর কি। তো সেই বাচ্চাগুলোরে প্রায় 18-20টা মতন বাচ্চা হইবে, এতটুকু একটা জায়গার ভিতরে আটকায় রাখছে। আর আটকায় রাখার একটা ইয়ে আছে, নিয়ম আছে, কিন্তু সে মানে একেবারে স্বল্প জায়গার ভিতরে এতগুলো বাচ্চা, স্বল্প জায়গার ভিতরে দুর্গন্ধ, মানে পায়খানার অবস্থা, এই মুরগিগুলো আসলে পায়খানার অবস্থা খুবই খারাপ আসলে, কারণ অ্যামোনিয়া গ্যাস হইয়া ভিতরে অ্যামোনিয়া গ্যাস হইয়া মুরগির পেটে সমস্যা হয়ে গেছে। এই সমস্ত মুরগি আসলে বেশি দিন টিকবে না, এগুলা দিয়ে আসলে খামার করে কোনো লাভ নাই। আর আমারে বলছিল মূলত ঠোঁট ছ্যাঁকা দিয়ে দেওয়ার কারণে, আমারে মূলত বলছিল ঠোঁট ছ্যাঁকা দেওয়ার জন্য, মানে মুরগিগুলো মারামারি করতেছিল এই জন্য ঠোঁট ছ্যাঁকা দিয়ে দিয়েছিলাম, কিন্তু মারামারি তো করতেছে, অ্যামোনিয়া গ্যাস হয়েছে, তারপর ওর নানান কারণে আর কি। আর সে মূলত এরকমের রাখে, ঠিক আছে। আমি যে দেখাইলাম আরও ডাকনা ছিল, আমি যখন এসে দেখলাম যে মানে এই সালাটা দিয়ে একেবারে পুরো জায়গাটা ঢাইকে দিয়েছে। ঢাকার কারণ যদি জিজ্ঞেস করলাম, তারপরে বললো যে যদি ঢাইকে না রাখে তাইলে আসলে মানে চিল্লাচিল্লি করে আর কি, মানে ছোটোবেলা থেকে ওর অভ্যাসই এটা, মানে ওরা ঢাইকেই রাখছে ছোটোবেলা থেকে, তো এই জন্য ওর অভ্যাস হয়ে গেছে। তো এই যে মুরগির আসলে পরিবেশ দেখতেছেন, মানে আলো বাতাস আসার কোনো জায়গা নাই।
একেবারে গুদাম ঘর বলা যায় আর কি, গুদাম ঘরের মতন। তো এরকম জায়গায় আসলে মুরগি পালন করে তো লাভ নাই। তো আমরা যারা নতুন আছি আসলে আমরা না জানি না, না শুনাই মুরগি পালন করতে চলে আসি, ওই যে ইউটিউব দেখা, বিভিন্ন ভিডিও দেখে আর কি। তো এগুলো না করে আসলে আগে জানতে হবে যে আপনি যেই কাজ করেন না কেন, মুরগি না, যে কোনো কাজই করেন না কেন, ওই কাজের উপর আপনার জ্ঞান অর্জন করতে হবে, ওই কাজের উপর আপনার জানতে হবে কীভাবে কী করে, তারপর যদি ওই কাজটা আপনি করেন সেক্ষেত্রে আশা করি আপনি লাভবান হতে পারবেন। তাছাড়া লাভবান হওয়ার কোনো চান্সই নেই। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।